আপনারা কি জানেন ফটোশপ আবিষ্কারের আগেই জোসেফ স্ট্যালিন ফটোশপের ব্যবহার শিখে গিয়েছিলেন? হ্যাঁ বন্ধুরা, জোসেফ স্ট্যালিন অনেক ফটোই তার ফটোশপে ঠিক করে দিয়েছিলেন। যেমন স্ট্যালিনের পাশে লেনিনকে অনেক বক্তৃতা দেখা গিয়েছিল, কিন্তু এই ফটোগুলো সম্পূর্ণরূপেই ফটোশপ করা ফটো ছিল। এমনকি নিকোলাই ইয়েজলভ বলে একজন স্বনামধন্য পুলিশ অফিসার ছিলেন, যাকে গ্রেট পার্কের সময় স্ট্যালিন খুব ভালোভাবে ব্যবহার করেছিলেন, কিন্তু পরবর্তীকালে চরম অত্যাচারের কারণে নিকোলাই ইয়েজলভের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল এবং সেই জন্য স্ট্যালিন তার পাশে নিকোলাই ইয়েজলভকে সব ফটো থেকে একদম সরিয়ে ফেলেছিলেন। এমন ট্রস্কি, যে ট্রস্কি স্ট্যালিনের অত্যন্ত সহযোগী ছিলেন, পরবর্তীকালে সেই ট্রস্কিও কিন্তু স্ট্যালিনের পাশে সমস্ত ছবি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ জোসেফ স্ট্যালিন নির্দিষ্ট সময়ের আগেই 1920 সাল নাগাদ ফটোশপের ব্যবহার শিখে ফেলেছিলেন, যেটি কিন্তু ইতিহাসে একটি তাৎপর্যপূর্ণ অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে আছে।